আজ আমার মিনা এবং দিয়ার জন্মদিন। দেখতে দেখতে তারা কত বড় হয়ে যাচ্ছে। আল্লাহ আমাকে তৌফিক দান করেছে, তাদের জন্য আমি তাদের পছন্দের খাবারগুলো রান্না করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। কখন যে আসবে আর অপেক্ষা করতে পারছি না। মেয়েগুলো খুব খুশি হয়ে যাবে। ওদের জন্য আমি কি কি রান্না করেছি এগুলো দেখে। ওদের পছন্দের ভুট্টা, তারপরে ছোলা, তাদের পছন্দের সেমাই, পছন্দের শেপের কেক, মাছ, ডিম, তারপরে তাদের পছন্দের সেমাই, বিরিয়ানি, জুস, সব কিছু করেছি আজ তাদের জন্য। তারা কখন আসবে আর অপেক্ষা করতে ভালো লাগছে না। তারা আসলে আজ কতটা খুশি হবে তা দেখার জন্য আমার মনটা ছটফট করছে। তাদের জন্য একটা স্পেশাল গিফটও এনেছি আমি, সেটা দেখে তারা আরও বেশি খুশি হয়ে যাবে। তাদের স্পেশাল দিনটা আরও বেশি স্পেশাল হয়ে যাবে। মা, তুমি এগুলো কি করেছো? আল্লাহ, বাবা রে, এত কিছু তুমি একা কিভাবে করলে? মা, তুমি এগুলো কি করে করলে এত কিছু? আমরা তো বিশ্বাস করতে পারছি না। হ্যাঁ, আজ তোদের জন্মদিন মা, তোরা ভুলে গিয়েছিস। সত্যি মা, আমরা ভুলে গিয়েছিলাম। ওরে মা, thank you, তুমি আমাদেরকে এত কিছু গিফট করলে। খুব সুন্দর হয়েছে, আমরা খুব খুশি হয়েছি মা। জুয়েলারি সেটগুলো দারুণ হয়েছে মা, তোমার চয়েস খুবই ভালো। তুমি এত কষ্ট করতে গেলে কেন একা একা? কি বলিস মা, এটা কোনো কষ্ট না, আজ তোদের জন্মদিন, এটুকু তো আমি করতেই পারি, তাই না? হ্যাঁ মা, কিন্তু তুমি অসুস্থ শরীর নিয়ে এত কিছু কেন করলে? হ্যাঁ, আমরা একসাথে করতে পারতাম আসলে। Thank you মা, খুবই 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 খুশি আমরা আজ। আজ আমাদের জন্মদিনটা সত্যি খুব স্পেশাল হয়ে গিয়েছে। চলো আজ আমরা একসাথে খাওয়া দাওয়া করব। তারপর মিনা, দিয়া এবং তাদের মা একসাথে খাওয়া দাওয়া করলো। তারা আজ ভীষণ খুশি। মা, আজ তোমার জন্য একটি বিশেষ খুশির সংবাদ নিয়ে এসেছি আমরা। তাই নাকি মা? কি বল বল। না মা, এক্ষুনি বলবো না, চলো আমরা আগে খাওয়া দাওয়া করি, তারপরে বলা যাবে। ঠিক আছে মা, চল আগে খাওয়া দাওয়া করে নিই। হ্যাঁ মা, চলো। এই বলে তারা খাওয়া দাওয়া শুরু করলো।